আর কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো। তাইলে ঈমানদারের কাছেও আল্লাহর চাওয়া তাকওয়া, সমস্ত মানুষের কাছেও আল্লাহর চাওয়া তাকওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও আল্লাহ তাআলার চাওয়া তাকওয়া। এখন তাকওয়া কি? তাকওয়ার মূল অর্থ, প্রথম অর্থ তারকুল মুনকারাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, এটা হলো প্রথম অর্থ। আর দ্বিতীয় অর্থ হইল ফি'লুল খায়রাত, আল্লাহ তাআলার হুকুম পালন করা। এজন্য তাকওয়া দুই জিনিসের নাম, গুনাহ বর্জন, হুকুম পালন, আদেশ পালন। আদেশ পালন করা, গুনাহ বর্জন করা। কিন্তু এই দুইটার মধ্যে এক নাম্বার হলো গুনাহ বর্জন প্রথম। এজন্য যেই কোনো মানুষের নিকট আল্লাহ তাআলার প্রথম চাওয়া যে গুনাহ বর্জন, অপরাধ বর্জন করো। নবীর কাছে আল্লাহ তাআলার চাওয়া অপরাধ বর্জন করুন। যদিও নবী মাসুম, তারপরও বললেন শুধু তালিমান, উম্মত শিখার জন্য। এরপরে ইমানদারদেরকেও বললেন তোমরা গুনাহ বর্জন করো। এই জন্য আমাদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ কাজ সমস্ত নাফরমানি, পাপ, অপরাধ, গুনাহ বর্জন করা। আর যে গুনাহ বর্জন করে সমস্ত হুকুম পালন অটোমেটিক তার দ্বারা হয়েই যায়। এটা সহজ। যে মিথ্যা বলে না তো তার বাকি কথা তো সত্যই হবে। কথা বোঝেন না? যে হারাম উপার্জন করে না তো তার বাকি সব উপার্জন তো হালালই হবে। এটা সহজ হিসাব কিনা বলেন? এই তাহলে গুনাহ বর্জন করা, এর মধ্যেই অটোমেটিকলি যখন সে নাফরমানি বর্জন করবে তো তখন পূর্ণ হুকুম পালন, আদেশ পালন অটোমেটিক তার দ্বারাই হতে থাকবে, হতে থাকবে। এজন্য আরবিতে বলে দাফউল মুদাররাতে মুকদ্দামুন আলা জালবিল মানফা, আগে ক্ষতি সরাও তারপরে উপকার আনো। আগে আগে আমাদের দেশে বলে ওই যে ভিক্ষুক দরজায় আসছে আর ভিক্ষা চাইতে, এখন কুত্তা খেউয়ে উঠছে ঘেউ ঘেউ করে। তো এখন ওই ভিক্ষুক বলতেছে, ভাই চাউল দেন বা না দেন, আগে কুত্তা সরান। বুঝেন না কথা? উজবু বিল কাল, কুকুর সরান, মানে ক্ষতি যাতে না হয়, উপকার না করেন না করেন। তার মানে আগে ক্ষতি সরাও তারপরে উপকার আনো। আগে জঙ্কার সিরিজ কাগজ দিয়া পরিষ্কার করো, তারপরে গ্রিলের মধ্যে রং লাগাও, তাইলেই ঝকঝক চকচক করবে। তো এই জন্য এক মুমিনের কাছে, আমাদের কাছে আল্লাহ তাআলার চাওয়া গুনাহ বর্জন করো, নাফরমানি বর্জন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম বর্জন করো, তাহলে তুমিই হবে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। নবীজি বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা, শোনো উম্মত, দুনিয়াটা খুব বেশি মিষ্টি এবং সবুজ সুন্দর আল্লাহ তাআলাই সাজিয়েছেন, আল্লাহই সাজিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলাই দুনিয়াতে তোমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছেন। কে দিয়েছেন? হ্যাঁ, সুযোগ দিয়েছেন। মহান আল্লাহ পাকের নিরাপত্তার কারণে আমরা টিকে আছি। আল্লাহ তাআলা তার রহমের চাদর সরাইলে এক সেকেন্ড আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কেউ নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ানদুরা কাইফা তা'মালুন, অতএব আল্লাহই লক্ষ্য রাখতেছেন তোমরা কি পরিমাণ আমল করছো। এম থাকতে দিছেন এই সুন্দর চাকচিক্যময় সাজানো দুনিয়ায়, আর আল্লাহ লক্ষ্য রাখতেছেন তোমরা কি আমল করছো। এরপরে নবীজি বলেন, এই দেখেন কথাটা একটু বুঝেন, নবীজি বলতেছেন ফায়ানদুরা কাইফা তা'মালুন, আল্লাহ তাআলা লক্ষ্য রাখছেন তোমরা কি আমল করছো, কেমন আমল করছো। এটা বলেই আমলের প্রথম কথাটা বললেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, অতএব শোনো, দুনিয়ার ধোকা থেকে, দুনিয়ার লোভ থেকে, দুনিয়ার মায়া থেকে বেঁচে থাকো, নারীর ফাঁদ থেকে, নারীর ধোকা থেকে বেঁচে থাকো। তাইলে প্রথমে কি বললেন? গুনার কথা, মানে গুনাহ বর্জন করো। প্রথমে আমলের ক্ষেত্রে প্রথম কি বললেন বলেন না? গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো, আগে গুনাহ বর্জন করো। দুনিয়ার ধোকা থেকে মানে দুনিয়ার সমস্ত নাফরমানি থেকে বেঁচে থাকো, নারীর ধোকা থেকে বেঁচে থাকো, বেঁচে থাকো। এই জন্য আমার মূল কথা হলো এটা, এক মুমিনের কাছে আল্লাহ তাআলার প্রধানতম চাওয়া, ইমানের প্রধানতম দামি দাবি গুনাহ বর্জন, গুনাহ বর্জন। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ তাআলা বলেন বান্দা প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ তাআলা বলেন প্রকাশ্য এবং গোপন কোন রকম অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতার কাছেই বান্দা যেও না, বান্দা যেও না, কোনোভাবেই যেও না। আল্লাহ তাআলা বলেন ওয়া আসিররু কাউলাকুম আফিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আমার বান্দা আস্তে বললেও আমি জানি, জোরে বললেও আমি জানি, অন্তরের মধ্যে যদি লুকিয়ে রাখো আমি তাও জানি। আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ চমৎকার সহজ একটা যুক্তি দিছে আমাদেরকে, বান্দা বলো তো যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টির ব্যাপারে জানবেন না? কি বলেন আপনারা উত্তর দেন। যিনি বানাইলেন তিনি জানবেন না তার সৃষ্টির ব্যাপারে? তাকে কিভাবে ফাঁকি দিবা, তাকে কিভাবে আড়াল করবা? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা আল্লাহ বলে, বান্দা তুমি কি জানো না যে আমি আল্লাহ তোমাকে সারাক্ষণ দেখি? এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, গুনাহ বর্জন করা, গুনাহ বর্জন করা, আল্লাহর নাফরমানি বর্জন করা, এটা শতভাগ জিম্মাদারি। আল আজকার কিতাবের মধ্যে আছে, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির কিতাব, সেখানে হাদিস উল্লেখ করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খেয়াল করেন, ইদা আমার তুকুম বিশাইইন ফাফআলুহু মাস্তাতাতুম। নবীজি বলেন, আমি যখন তোমাদেরকে কোনো আদেশ করি, কোনো কিছু করতে বলি, তোমরা তোমাদের সাধ্যের সবটুকু দিয়ে তা করো। ওয়া ইদা নাহাইতুকুম বিশাইইন ফাতরুকুহু, কিন্তু কোনো জিনিস যদি নিষেধ করি তা পুরাপুরি একদম ছেড়ে দাও, গুনাহ শতভাগ ছেড়ে দাও, আর আমল সাধ্য মতো করো। কেউ চার রাকাত তাহাজ্জুদ, কেউ বিশ রাকাত তাহাজ্জুদ, কেউ এক পারা কোরআন শরীফ পড়লা, কেউ দশ পারা কোরআন শরীফ পড়লা, কেউ এক হাজার আয়াত কোরআন শরীফ পড়লা। তাহলে ইবাদতের মধ্যে সাধ্য মতো করতে থাকো, কিন্তু মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, জেনা, ব্যভিচার, অসভ্যতা, এর থেকে সকলেই শতভাগ বেঁচে থাকো।